শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ কয়, রমজান হলো ওই বরকতের মাস যেই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এরে বাবা, আল্লাহর কোরআনের সাথে একটা মাসের সম্পর্ক হয়ে গেছে, ওই মাসের দাম আল্লাহ বাড়ায় দিছে। আল্লাহর কোরআনের সাথে একটা রাতের সম্পর্ক হয়ে গেছে, ওই রাতের দামও আল্লাহ বাড়ায় দিছে। রমজান মাসের সম্পর্ক আল্লাহর কালামের সাথে হয়ে গেছে। আমার আল্লাহ কয়, উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ এই রমজানে কোরআন নাজিল করেছি। এই রমজানে আল্লাহর কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের দাম কত বাড়ছে। আমার নবী কয়, প্রতিদিন রমজান মাসে ইফতারের আগে আমার আল্লাহ অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত কইরা চিরস্থায়ী জান্নাতের ফয়সালা করে দেয়। কোরআনের সাথে রাতের সম্পর্ক হয়ে গেছে, আমার আল্লাহ রাতের দাম বাড়ায় দিছে। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ লাইলাতুল কদরের মধ্যে কোরআন নাজিল করেছি। এই রাত্রে আমার আল্লাহ কোরআন নাজিল করার কারণে এই রাতের দাম কত বাড়ছে। আমার আল্লাহ কয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতে কোরআন নাজিল হওয়ার কারণে এই রাতের দাম এত বেশি, এত বেশি। আমার আল্লাহ কয়, কেউ যদি এক রাত ইবাদত করে কোরআন নাজিলের বরকতে এই রাতের দাম আমি আল্লাহ এত বাড়ায়া দিছি। এক রাতের ইবাদতের বিনিময় হিসাবে কেউ যদি লাগাতার তিরাশি বছর চার মাস ইবাদত করে, তাইলে তার আমলনামায় যতটা নেক জমা হবে, কোরআন নাজিলের কারণে শুধু লাইলাতুল কদরের মধ্যে ইবাদত করলে আমি আল্লাহ ওই তিরাশি বছর চার মাস লাগাতার ইবাদতের সওয়াব দিয়া দিব।
আমরা এখানে মাঠে যারা আসি, আমরা বয়স তো তিরাশি বছর হয়েছে না, কথা কন ঠিক কি ঠিক না? আরে অনেকে তো তিরাশি বছর হায়াতে পায় না। এই যে এত নেকি আল্লাহ দেয় কিসের বরকত? জুড়ে কন না, বুঝেন না আমার কথা। এই যে লাইলাতুল কদরের দাম আল্লাহ বাড়াইছে কিসের বরকতে? কোরআনের বরকতে। কথা কন ঠিক কি ঠিক না? বাবারে, কোরআনের কারণে রমজান মাসের দাম বাড়লো, কোরআনের কারণে লাইলাতুল কদরের দাম বাড়লো। কোরআন যেটার সাথে লাগে ওইটার দামই বাড়ে। তাইলে আমার সম্পর্ক কোরআনের সাথে হলে দাম বাড়বে কি বাড়বে না? জোরে কন, বাড়বে কি বাড়বে না? আরে বাবা, কোরআন তো কোনো সাধারণ কিতাব না। কোরআন কার কথা?